এই আয়াতের শেষের অংশ বলেন, ও বান্দারা শোনো, ওয়াল্লাযীনা কাফারু আউলিয়াউহুমুত তাগুত, যারা আমাকে অভিভাবক মানবে না, যারা তাগুতকে অভিভাবক মানবে, দুনিয়ার ফালতু নেতাদেরকে অভিভাবক মানবে, বেনামাজি নেতাকে অভিভাবক মানবে, তাদের কি অবস্থা হবে শোনো, তাদের কি পরিস্থিতি হবে। আল্লাহ তাআলা বলেন, ইউখরিজুনাহুম মিনান নূরি ইলায যুলুমাত। ওই বান্দারা যদি আগে শুক্রবারের নামাজটা পড়তো, এখন আর এই নেতার পিছনে চলার কারণে এই শুক্রবারের দিনের নামাজটাও আর পড়বে না। অর্থাৎ আগে নামাজি ছিল, এখন বেনামাজি হইয়া গিয়েছে। আগে নামাজ পড়তো, এখন নামাজ পড়ে না। আগে রোজা রাখতো, এখন রোজা রাখে না। এজন্য আল্লাহ রাব্বুল আলামিন বলছেন, বান্দা সাবধান হয়ে যাও, তোমার নেতা যদি বেনামাজি হয়, কিয়ামতের ময়দানে তোমার উপায় থাকবে না। আল্লাহ তাআলা বলছেন, ইয়াউমা নাদউ কুল্লা উনাসিন বিইমামিহিম। আল্লাহ তাআলা কিয়ামতের ময়দানে কাউকে একাকিত্ব ডাক দেবেন না, তার নেতা তার আদর্শ যে ব্যক্তি ছিল ওই ব্যক্তিকে সহ মহান রব ডাক দিবে। আল্লাহ তাআলা বলেন, কিয়ামতের ময়দানে যখন কর্মীরা এবং নেতারা জাহান্নামী ঘোষণা হয়ে যাবে, কর্মীরা যখন জাহান্নামী ঘোষণা হবে আর নেতারাও যখন জাহান্নামী ঘোষণা হবে, তখন ওই কর্মীরা আল্লাহ রাব্বুল আলামিনের কাছে জানতে চাইবে যে আমাদেরকে যারা পথভ্রষ্ট করেছিল, ধ্বংস করেছিল, তারা আজ কোথায়? ও মালিক আমাদের, আপনি তাদেরকে আমাদের সামনে এনে দেন। আল্লাহ তাআলা যখন ওই বান্দাদেরকে তাদের সামনে এনে দিবেন, আর ওই বান্দারা বলবে, আল্লাহ আপনার কাছে মামলা দায়ের করতে চাই এই নেতাদের বিরুদ্ধে, বেনামাজি নেতা তাগুতের বিরুদ্ধে আপনার কাছে মামলা দায়ের করতে চাই। দুনিয়ার মধ্যে টাকার লোভে, বিভিন্ন কিছু নারী গাড়ি বিভিন্ন রকম সম্পদের লোভে, সাধারণ কিছু টাকা পয়সার লোভে তারা আমাদেরকে উল্টা পথে নিয়ে গিয়েছিল। আজকে আমরা জাহান্নামী হয়ে গেলাম, এজন্য আমরা আপনার কাছে মামলা দায়ের করব। আল্লাহ তাআলা বলেন, বান্দা কি মামলা দায়ের করলা? ওই বান্দারা তখন বলেন, ওয়াকালু রাব্বানা ইন্না আতা'না সাদাতানা ওয়া কুবারাআনা ফাআদাল্লুনা সাবিলা। হে আমাদের রব, এই নেতারা আমাদেরকে টাকা দিয়ে বিভিন্ন রকম সম্পদের লোভ দেখিয়ে এই গুরুজনেরা, এই বন্ধুরা আমাদেরকে জাহান্নামী করে ফেলল। আমাদেরকে ওয়ার্ডার দিয়ে ধর্ষণ করাইতো, আমাদেরকে ওয়ার্ডার দিয়ে মানুষের কষ্ট দেওয়াইতো, আমাদেরকে ওয়ার্ডার দিয়ে ভালো মানুষ থেকে খারাপ বানাইয়া জেলখানায় ঢুকাইতো। এজন্য আপনি আমাদেরকে জাহান্নামে দিলেন। আমরা তাদের শাস্তি কামনা করি যারা আমাদেরকে পথভ্রষ্ট করে দিয়েছিল, ইহদিনাস সিরাতাল মুস্তাকিমের পথে আসতে দেয় নাই, আমরা তাদের শাস্তি কামনা করি। আল্লাহ বলেন, ও বান্দা, কেমন শাস্তি কামনা করো? আল্লাহ তখন বান্দাকে প্রশ্ন করার পরে বান্দা বলে, রব্বানা আতিহিম দি'ফাইনি মিনাল আযাব ওয়ালআনহুম লা'নান কাবীরা। হে আমাদের রব, আপনি আমাদেরকে যে শাস্তি দিয়েছেন তার চেয়ে দ্বিগুণ শাস্তি তাদেরকে দিবেন এবং তাদেরকে লানত প্রাপ্ত করবেন এবং আজকের এই কঠিন দিনে তাদেরকে মহা অভিশপ্ত করে দিবেন। নাউজুবিল্লাহ। নেতারাও তখন হতাশ, কর্মীরাও হতাশ, বন্ধুরা তখন হতাশ হবে, আফসোস করবে, বন্ধুত্ব কেন করলাম? এই বন্ধুত্ব তো আল্লাহ পছন্দ করেন নাই। যে বন্ধুত্ব আল্লাহ এবং রাসূল নাই, যে বন্ধুত্বের মধ্যে ইমানদার মানুষ নাই, ওই বন্ধুত্ব আল্লাহ পছন্দ করেন না। এমন বন্ধুত্ব করবেন না যে বন্ধুর কারণে আপনি জান্নাতের পথ থেকে জাহান্নামী হয়ে যান।